তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
অনেক ভালোবাসো?
হ্যাঁ।
বিয়ে করতে চাও?
হ্যাঁ।
আমি যদি বলি এখনই বিয়ে করতে হবে, পারবা?
হ্যাঁ।
গুড। তাহলে আমি তোমার সাথে প্রেম করব না, একবারে বিয়ে। আমার বাসায় আমি নিঃশ্বাস নিতে পারছি না, নিঃশ্বাস নেওয়ার জন্য নতুন বাসা লাগবে। পারবা?
আমি রেডি, তুমি শুধু জানাও কবে বিয়ে করতে চাও।
সময় মতো ব্যাকআউট করলে আমি কিন্তু একদম মেরে ফেলবো।
আমি এত সহজে মরতে চাই না, তোমাকে বিয়ে করে বাকি জীবন তোমার সাথে কাটাতে চাই।
রিফাত, তুমি তাড়াতাড়ি স্কাই সিটি হোটেলে চলে আসো। রূপা কিছুক্ষণ আগে এই হোটেলে এসেছে, 7th ফ্লোরে একটা রুম বুক করেছে। আমার ধারণা আমাদের মিস্ট্রি ম্যান ওই রুমের মধ্যেই আছে। আমি অবশ্য আজকে 7th ফ্লোরে কোনো রুম পাইনি। তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি তোমার জন্য করিডোরে অপেক্ষা করছি। দ্রুত চলে আসো।